AGARTALA শহরে যারা সরকারি জায়গা দখল করে উন্নয়নের কাজ ব্যাহত করছেন তাদের কাউকে ছাড়া হবে না, একথা বললেন মেয়র দীপক মজুমদার। আদালতের নির্দেশে বুধবার অভয়নগর বাজার সংলগ্ন লেকের পাড়ে 2.75 ঘন্টা জায়গা দখলমুক্ত করল পুর নিগম। প্রায় 2 কোটি টাকা ব্যয়ে অভয়নগর বাজার সংলগ্ন লেকটি সংস্কারের কাজে 6 মাস সময় লাগে এবং সংস্কারের কাজে হাত দিয়ে দেখা যায় লেকটির পশ্চিম পাড়ের বাসিন্দা জ্যোতিষ দেববর্মার প্রায় 2.75 ঘন্টা সরকারি জায়গা বেআইনিভাবে দখল করে রেখেছে। দীর্ঘ মামলা শেষে আদালত জ্যোতিষ দেববর্মার মামলা রিজেক্ট করে দেয় এবং সরকারি জায়গা বেআইনি দখল ছাড়তে তাকে নির্দেশ দেওয়া হয়। মঙ্গলবার মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর হিরালাল দেবনাথ, কোর্টের প্রতিনিধি সহ বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে বেআইনিভাবে দখল করে রাখা জায়গা দখলমুক্ত করা হয়।
এখানে আছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা আধিকারিকরা বা আমাদের ইঞ্জিনিয়াররা যথেষ্ট সহনশীলতা পরিচয় দিয়ে এই ডেভেলপমেন্ট কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমার আশা থাকবে এই এলাকার মানুষের কাছে একটা অনুরোধ থাকবে এটা সহযোগিতা করার জন্য। এটা সার্বিক সবার কল্যাণে এই পুকুরটা দীর্ঘ 50-60 বছর ধরে সংস্কার হচ্ছিল না, হিরালালবাবু নিজে উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে 2 কোটি টাকা উপর খরচ করে এটা করা হচ্ছে। দীর্ঘদিনের মানুষের সমস্যা এবং দাবিও ছিল। তো আমি আজকে এই জায়গায় এসে এটা বলবো যে AGARTALA শহরে যারা সরকারি জায়গা দখল করে উন্নয়নের কাজকে ব্যাহত করছেন তাদেরকে কাউকে ছাড়া হবে না। এটা একটা প্রমাণ। এটা জ্যোতিষবাবু অনেকবার চেষ্টা করেছেন, কোর্টেও গিয়েছিলেন, বিভিন্নভাবে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোটাই সফল হয়নি। কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছি উন্নয়নের কাজে সরকারি জায়গা যেটা আছে সেটা দখল যারা করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করব। সেই হিসাবে আজকে জায়গাটা দখলমুক্ত হয়েছে, এখন কাজ সুন্দরভাবে পুরোদমে চলবে। আমার বিশ্বাস কিছুদিনের মধ্যেই, কয়েক মাসের মধ্যে এটা আমরা মানুষের ব্যবহারের জন্য উন্মুক্ত করব।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।